আমার নিজের লেখা কবিতা মুঠোর ভিতর। বিশ্ব আমার মুঠোর ভিতর চিনতে যদি পাই, বাপ টিচার সদ্গুরু আর দালাল যদি পাই। পড়তে হবে, পড়াতে হবে, শান্তিধামে যেতে হবে, ভাগ্যের তালা খুলতে হবে, সুখের কথা ভাবতে হবে, সবাইকে দান দিতে হবে, সত্য কথা জানতে হবে, ঈশ্বরে মন রাখতে হবে, সবার ভালো চাইতে হবে, তবেই তুমি ধন্য হবে, ধন্য মানে ধনী হবে। সংসারের এই নাটক পথে কেউ যাবে না আপনার সাথে, মিছে মায়ায় ঘুরে মরো, নিজের কথা চিন্তা করো, আপ ভালো তো জগৎ ভালো, নিজের কষ্ট নিজেই করো, যেমন কর্ম তেমন ফল, এরই নাম কর্মফল। ভালো কর্ম ভালো ফল, খারাপ কর্ম খারাপ ফল। মন্দ কথার মানুষ যেমন, ভালো কথার মানুষ তেমন। সুখ যদি চাও সুখ দিয়ে যাও, দোষ গুণেতে মানুষ সবাই, দোষটা ছাড়ো গুণটা ধরো, আপন ভেবে সাথে চলো, পারলে তাকে ক্ষমা করো, সংসারেতে এগিয়ে চলো, ভুল যদি হয় স্বীকার করো, খুশবুদার ফুল বানো।